আচ্ছা, আপনি কি আ বা যানজটের কারণে ডাক্তারের কাছে যেতে পারছেন না অথবা আপনি ডাক্তারের সিরিয়াল পাচ্ছেন না? তো আমাদের প্রকৃতিতেই কিন্তু ছয় ধরনের ডাক্তার আছে। এই ডাক্তারের কাছে আপনি যদি শরণাপন্ন হন, সেক্ষেত্রে কিন্তু আপনার যানজট ভেঙে ডাক্তারের কাছে যেতে হবে না। এক নম্বর ডাক্তার হচ্ছে যে আপনি ন্যাচারাল ফুড খান, হ্যাঁ? আপনি প্রসেস ফুডটাকে এভয়েড করে তরতাজা ফলমূল, শাকসবজি এগুলি খাবেন, হ্যাঁ? দুই নম্বর হচ্ছে সকালবেলার হাওয়ায় যাবেন আপনি। সকালবেলার হাওয়া যদি আপনি নেন, এটা কিন্তু অক্সিজেনের পরিমাণ বেশি থাকে। এটা কিন্তু আপনার স্বাস্থ্যকর একটা জীবন পেতে সাহায্য করবে। তারপরে হচ্ছে সূর্যের আলোতে যাওয়া, হ্যাঁ? আপনি সকাল দশটা থেকে হয়তো বা বারোটা বা একটার মধ্যে আপনি যদি পনেরো বিশ মিনিট সূর্যের আলোতে থাকেন, এটাও কিন্তু একটা ভালো আপনাকে কাজ দিবে। তারপরে হচ্ছে যে একটু সঠিক নিয়মে ঘুমানো, রাত দশটা থেকে সাত ঘন্টা, হ্যাঁ? একটা ডিপ স্লিপ দেওয়া। তারপরে হচ্ছে এক্সারসাইজ করা, হ্যাঁ? এটা এক্সারসাইজ করলে এন্ডোরফিন নামে একটা হরমোন রিলিজ হয় এবং সঠিক পরিমাণে আপনার শরীরের ওজন অনুযায়ী সঠিক নিয়মে পানি পান করা। এই ছয়টা ন্যাচারাল ডাক্তারের শরণাপন্ন হলে আপনাকে কিন্তু ডাক্তারের কাছে আর যেতে হবে না।